एक चॉकलेट बम भी बम फटते हैं, एनआईए को भेज देता है, सबको अरेस्ट कर लो, सबको अरेस्ट करते करते तुम्हारा देश ही सुनना हो जाएगा।
আপনারা কুল থাকুন, আমিও কুল থাকব। আমি শুধু একটা ছোট আকাশ চাই, যেখানে সবাই একসঙ্গে থাকতে পারব। একটা চকলেট বোমা ফাটলেও এনআইএ পাঠিয়ে দেবে, সবাইকে গ্রেপ্তার করবে। ঈদ পালনে রেড রোডের অনুষ্ঠানে উপস্থিত থেকে এভাবেই সরব ছিলেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর মুখে ধর্ম যার যার, উৎসব সবার। সেই উৎসব আবহে কেন্দ্রীয় এজেন্সির প্রসঙ্গ তুলতে কি রেড রোডের মঞ্চকে ব্যবহার করলেন মুখ্যমন্ত্রী? উঠছে প্রশ্ন। তৃণমূলের অন্দরমহল কি গ্রেপ্তারির ভয়ে আতঙ্কিত? তাই কি ঘুরে ফিরে উৎসব আবহেও কেন্দ্রীয় এজেন্সিকে তুলোধনা করছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো? উঠছে প্রশ্ন। উনি বলছেন, একটা চকলেট বোমা ফাটলেও এনআইএ, কিন্তু চকলেট বোমা ফেটে কি প্রাণহানি, ছিন্ন ভিন্ন, অর্ধনগ্ন দেহ মেলা সম্ভব? প্রশ্ন তুলছে বিরোধী শিবির। শুধু কেন্দ্রীয় এজেন্সিকে নয়, রেড রোডের অনুষ্ঠানে হাতজোড় করে আদালতের কাছে বিচার প্রার্থনা করেন মুখ্যমন্ত্রী। ওয়াকিবহাল মহল বলছে, কোর্ট পর্যবেক্ষণে কার্যত আমরা ওরার প্রসঙ্গ টানেন রাজ্যের প্রশাসনিক প্রধান।
কোর্টের একাংশকে দিয়ে সব আমাদের ছেলেদের অ্যারেস্ট করে রেখে দিচ্ছে, বেল দিচ্ছে না। আর বিজেপির কাউকে একটা অন্যায় করলেও সঙ্গে সঙ্গে বেল দিয়ে দিচ্ছে। আমি তাদের বলবো হাত জোর করে দয়া করে इंसान के लिए, इंसानियत के लिए इंसाफ दीजिए। हम इंसाफ चाहते हैं, हम और कुछ नहीं चाहते हैं। আমরা বিচার চাই, গণতন্ত্রের বাণী যেন নীরবে নিভৃতে না কাঁদে।
রেড রোডে ঈদের অনুষ্ঠানে সিএএ, এনআরসি, অভিন্ন দেওয়ানি বিধির বিরোধিতা করতে গিয়ে কি মেরুকরণের রাজনীতি করলেন মুখ্যমন্ত্রী? এই প্রশ্ন উঠছে, কারণ মুখ্যমন্ত্রী অনুষ্ঠান মঞ্চ থেকে দাবি করলেন, আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা এখানে আছি। সিএএ, এনআরসি আর অভিন্ন দেওয়ানি বিধির সমালোচনায় তার মুখে মাছের মাথা লেজার প্রসঙ্গ। ভোট না দিলে নাম কাটা যাবে, এহেন বিভ্রান্তিকর প্রচারও মুখ্যমন্ত্রীর মুখে, সমালোচনা ওয়াকিবহাল মহলে। রাজনৈতিক মহল বলছে, সিএএ আইন কার্যকর হওয়ার পর থেকে নাগরিকত্ব খারিজের কোনো অভিযোগ সামনে আসেনি। এনআরসি নিয়ে স্পিক টি not Modi সরকার। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী খোদ মুখ্যমন্ত্রীকে সিএএ আইন নিয়ে রাজনীতি না করতে অনুরোধ করেন। সংশোধিত নাগরিকত্ব আইন নাগরিকত্ব খারিজ করতে নয়, বরং নাগরিকত্ব দিতে কার্যকর হয়েছে। মোদী সরকারের অন্দরমহল থেকে একাধিকবার বিভ্রান্ত দূর করতে এই প্রচার করা হয়েছে। তারপরেও রেড রোডে পবিত্র ঈদের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর মুখে কেন ক্যা এনআরসি সমালোচনা, প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল।
পরিবার পরিজন যারা বাইরে কাজ করে তাদের বলবেন ভোটটা যেন দিয়ে যায়, তা নাহলে তাদের নামগুলো কেটে দেবে। পরে বলবে মাছের মাথাটা দেখছেন তো, ওটা হচ্ছে ক্যা, আর লেজাটা হচ্ছে এনআরসি, আর মধ্যেখানে পেটিটা হচ্ছে ইউনিফর্ম সিভিল কোড। এটা যদি না চান বরাবরই আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা কিন্তু এখানে আছি।
সব মানুষের অধিকার তার নিজস্ব অধিকার, এই দাবি তুলে মুখ্যমন্ত্রীর মন্তব্য, আমার ইচ্ছে আপনাদের নিরাপত্তা, no NRC, no CAA, no uniform civil code বলে সুর চড়ান মুখ্যমন্ত্রী। কিন্তু দেশের সংসদ থেকে পাশ হওয়া একটা আইনের বিরোধিতা কিভাবে করতে পারেন মুখ্যমন্ত্রী, উঠছে প্রশ্ন। নাগরিকত্ব প্রদান রাজ্যের এখতিয়ারভুক্ত নয়, তারপরেও কিভাবে আমার ইচ্ছে আপনাদের নিরাপত্তা, এহেন মন্তব্য মুখ্যমন্ত্রীর গলায়। এই প্রশ্ন ঘিরে চর্চা তুঙ্গে বঙ্গ রাজনীতিতে।
ধর্ম সমন্বয়, আমার ইচ্ছে আপনাদের নিরাপত্তা, আপনাদের জীবন। No NRC, no CAA, no uniform civil code, সব মানুষের অধিকার তার নিজস্ব অধিকার।
রেড রোডের অনুষ্ঠান থেকে কেন্দ্রীয় এজেন্সি এনআইএ সহ সিবিআইডিকে করা আক্রমণে তুঙ্গে রাজনৈতিক তরজা। কংগ্রেস প্রার্থী তথা প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর মন্তব্য, কেন্দ্রীয় এজেন্সি কেন আসছেন, হাইকোর্ট কেন কেন্দ্রীয় এজেন্সিকে তদন্তভার দিচ্ছে, মুখ্যমন্ত্রী বলতে পারবেন? বিজেপির হাত শক্ত করছেন মুখ্যমন্ত্রী, কড়া প্রতিক্রিয়া অধীর চৌধুরী। এনআরসি সিএএ নিয়ে মোদি মমতাকে এক মেরুতে ফেলে সুর চড়ান প্রদেশ কংগ্রেস সভাপতি।
কেন্দ্রীয় এজেন্সি কেন আসছে তা মুখ্যমন্ত্রী বলতে পারবেন? কেন্দ্রীয় এজেন্সি আনার জন্য হাইকোর্ট কেন নির্দেশ দেয় মুখ্যমন্ত্রী বলতে পারবেন? কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহারের বিরুদ্ধে সারা দেশ জুড়ে কংগ্রেস প্রতিবাদ করে। সেই প্রতিবাদ করবার জন্যই ইন্ডিয়া জোটের জন্ম দেওয়া হয়েছিল। আর সেই ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসে প্রথমেই আপনি ইন্ডিয়া জোটকে দুর্বল করে মোদির হাত শক্ত করতে চাইছেন। মোদি এবং দিদি ভোট সংগ্রহ করার একটাই রাস্তা, বাঁচার একটাই রাস্তা, সেটা হলো সাম্প্রদায়িক বিভাজন। 2021-এর নির্বাচনের পরেই বলেছিলাম, আমরা হেরে যাবার পরেই বলেছিলাম, নাগরিক আইন, এনআরসি কোথাও হারিয়ে যায়নি।
মুখ্যমন্ত্রী সিএএ বিরোধিতায় সুর চড়া বিজেপির। বঙ্গ বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বলেন, ভোট ব্যাংকে রাজনীতি করছেন মুখ্যমন্ত্রী। সিবিআইডি বিচার ব্যবস্থার ওপর মুখ্যমন্ত্রীর আস্থা না থাকলে ভারতবর্ষের নাগরিক হয়ে রয়েছেন কেন, প্রশ্ন তুললেন বালুরঘাটের বিজেপি প্রার্থী।
সংবিধান স্বীকৃত একটি আইন মুখ্যমন্ত্রী মানবেন না, তাহলে অন্য দেশে গিয়ে মুখ্যমন্ত্রী হতে বলুন। এই দেশে তো দেখুন, মুখ্যমন্ত্রী এটা ভোট ব্যাংকের জন্য মুসলিম সম্প্রদায়ের মানুষকে ভয় দেখাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ইডির উপর বিশ্বাস নেই, সিবিআইয়ের উপর বিশ্বাস নেই, এবার বলছে বিচার ব্যবস্থার উপরে বিশ্বাস নেই। তো এত কিছুর উপরে যদি বিশ্বাসই না থাকে তাহলে ভারতবর্ষের নাগরিক হয়ে থাকার কি দরকার? অন্য কোথাও চলে যান।
Calcutta news.